আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানাই দিতে চায়, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এত কিছু সৃষ্টি করলাম। বান্দারে আসমান দেখো, জমিন দেখো, সবগুলো আমি আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করেছি। এই যে আসমান, এই যে জমিন আমি আল্লাহ সৃষ্টি করেছি তোমার জন্য বান্দা, তোমার জন্য। শুধু তাই নয়, আমরা এমন এক নবীর উম্মত হয়েছি যেই নবীর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে সবার চাইতে আগে বানাইয়া, সবার চাইতে আগে আমি আল্লাহ আমার হাবিবকে বানাইয়া, সবার শেষে আখিরি জবানের পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছি। ওই নবীর উম্মত আমরা, ওই নবীর উম্মত আমরা। তাহলে ওই নবীর উম্মত আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কত কষ্ট করেছেন জানেন? আজকে আমরা এই দিন পাইছি সাহাবাই কেরামের রক্তের বিনিময়, আল্লাহর রসুলের রক্তের বিনিময় আমরা এই দিন আজকে জুমার নামাজ সকলেই আমরা জানি যে মসজিদে আজকে যাইতে হবে, বরং আজান হয়ে গিয়েছে, আমরা দেখা গেছে এখনো প্রস্তুত হয় নাই অনেকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছি, আমার হাবিবের মাধ্যমে সারা পৃথিবীতে এই দিনের দাওয়াত পৌঁছে গিয়েছে। আবার আপনার নবী এই দিনের জন্য কত কষ্ট করেছেন জানেন? আমার আপনার নবী কত কষ্ট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের জন্য কত কষ্ট করেছেন রে বাবা, একটু চিন্তা করে দেখবেন। আজকে আমরা দিন সহজে পাইছি, নামাজ পড়তে আসি না। আমার আপনার নবী কত কষ্ট করেছেন জানেননি? আমার আপনার নবী এমন নবী ছিল, আল্লাহ তাআলা যাকে শ্রেষ্ঠত্ব দান করেছে, ওই মায়ার নবী এই দিনের দাওয়াত দিতে গিয়া, এই দিনকে পৌঁছাতে গিয়া কত কষ্ট করেছে জানেননি? মায়ার নবীর শরীরের রক্ত মুবারকগুলা বেয়ে বেয়ে সারাটা শরীর ভরপুর হয়ে গিয়েছিল, এমন অবস্থা হয়েছিল আমার আপনার নবী। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানায়া দেয়, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, আমার নবীকে আমি আল্লাহ এত সম্মান এত ইজ্জত দিয়েছি, এত সম্মান দিয়েছি, অন্য কোনো নবীকে আমি আল্লাহ এত সম্মান এত ইজ্জত দেই নাই। নবীর কারণে আমার আপনার সম্মানও আল্লাহ বাড়ায় দিয়েছে। এই কারণে কিতাবের মধ্যে পাওয়া যায়, হাসরের মাসুরের ময়দানে যতক্ষণ পর্যন্ত উম্মতে মুহাম্মাদি জান্নাতের মধ্যে না যাবে, কোনো নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। তাহলে আমাদের সম্মান, আমাদের সম্মান কতটুকু চিন্তা করে এই দিনের দাওয়াত দিতে গিয়ে আমার আপনার নবী কি কষ্ট করেছেন। বলা হয়েছে আমার আপনার নবী দুনিয়াতে আসার আগে বাবার কুল হারায় ফেলেছে। দুনিয়াতে আসার আগে বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। নবী আমার কত কষ্ট করেছেন একটু চিন্তা করে দেখেন। আমার নবী দুনিয়াতে আসার আগে বাবার কুল হারায় ফেলছে। দুনিয়াতে আসার পর ছয় থেকে সাত বছর হওয়ার সময় যখন হয়ে গেল, তখন নিজের আপন মাকেও হারিয়ে ফেলেছে। এদিক দিয়া বাবাকে দেখি নাই, মার কুলো হারায় ফেলেছে। নবী আমার দাদার কাছে লালন পালন হওয়া শুরু করে দিল। যখন দাদা লালন পালন করতে শুরু করলো, তখন দেখা যায় যে কিছুদিন যাওয়ার পর আবার দাদাও দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। তার চাচা আবু তালেব তার দায়িত্ব নিয়ে নেয়। আমার নবীর দুনিয়াতে মা নাই বাবা নাই রে, এতিম নবী আমার দুনিয়াতে এত কষ্ট করেছে। এক হলো মার পেট থেকে দুনিয়াতে আসার পর বাবার চেহারাটা দেখে নাই। আমাদের সন্তানেরা কত সুন্দর করে আব্বু আব্বু বলে ডাক দেয়, আমার নবী কিন্তু ডাক বাবাকে বাবা বলে ডাক দিতে পারে নাই। আবার যখন একটু সাত ছয় বছর হয়ে গেল, মা ও দুনিয়ার জমিন থেকে চলে গেল। আহারে, দুনিয়ার জমিনে মা বাবা না থাকলে ওই সন্তান কত বড় অসহায় হয়ে যায়। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার দুনিয়াতে মা নাই বাবা নাই, বড় এতিম। আমার নবী বড় এতিম।
আবু তালেবের কাছে লালন পালন হয়। আমার নবীর যখন আমার নবী যখন আম্মা জান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন, বিবাহ করার পর এই দিক দিয়ে হযরতে আবু তালেব ছিলেন এক গার্জিয়ান, ওই দিক দিয়ে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই এক দিক দিয়ে হলো স্ত্রী, আরেক দিক দিয়ে নিজে এক গার্জিয়ানের দায়িত্ব পালন করতেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন মহিলা ছিল, মায়ার নবী যেই জায়গার মধ্যে যাইতো আম্মা জান আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই জায়গার মধ্যেই পাওয়া যাইতো। মায়ার নবী যখন নবুয়ত প্রাপ্ত হলেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পর যখন কাফের বেঈমানের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে যায়, এরে ভাই আমার একটু চিন্তা করে দেখেন এই দিন আমাদের কাছে কিভাবে আসছে। নবীর রক্তের বিনিময়ে, সাহাবায়ে কেরামের জীবনের বিনিময়ে এই দিন আমাদের কাছে আসছে। আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন যখন দিনের দাওয়াত দেয়, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ার নবীর পিছনে পিছনে হাঁটতেন। আল্লাহর নবী যখন কুরাইশদেরকে বলতো, কুরাইশবাসীরা তোমরা এক আল্লাহর ইবাদত করো, যে আল্লাহ তোমারে বানাইছেন, যে আল্লাহ আমারে বানাইছেন, তোমাদের নবী হিসাবে প্রেরণ করেছেন, তোমরা ওই আল্লাহর ইবাদত করো। কিতাবের মধ্যে পাওয়া যায়, যতদিন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিনের মধ্যে ছিলেন, আল্লাহর নবী যেইখানে দাওয়াত দিতেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর পিছনে পিছনে যাইতেন। কাফের বেঈমানগুলা শত্রুতা করতে চাইলেও পারতো না, কারণ আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চারটা কোয়ালিটি ছিল, এর মধ্যে এক নম্বর কোয়ালিটি হলো আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই আরবের সবচাইতে ধনাঢ্য মহিলা ছিলেন, সবচাইতে বড় লোক মহিলা ছিলেন। এই কারণে সমাজও দেখবেন যার টাকা আছে তার সাথে ঝগড়া করতে হলো হিসাব করে ঝগড়া করে, কারণ তার টাকা পয়সার অভাব নাই। তার সাথে যদি আমি ঝগড়া করি আমার বাড়িঘর বেইসাও তার সাথে আমি কুলাইতে পারবো না। এই জন্য দেখবেন সমাজের মধ্যে ভালো ব্যক্তিত্বদের সাথে ঝগড়া করতে একটু চিন্তা করে। আম্মা জানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মক্কার মধ্যে সবচাইতে বড় ধনাঢ্য মহিলা আম্মা জানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর পাশে পাশে যখন যাইত, কাফের বেঈমানদেরকে দ্বীনের দাওয়াত দিত। কাফের বেঈমানেরা চাইতো নবীকে আক্রমণ করার জন্য, নবীকে মারার জন্য চেষ্টা করত, কিন্তু খাদিজাকে সবাই ভয় পাইত। দ্বিতীয় নম্বর কোয়ালিটি হলো আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় ওই যুগের মধ্যে সবচাইতে সম্ভ্রান্তের লোকের মহিলা ছিলেন, কন্যা ছিলেন, তার পরিবারও ছিল ধনাঢ্য পরিবারের মহিলা ছিলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জন্য কাফের বেঈমানগুলা যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখলেন, তখন দেখা গেছে আক্রমণ করতে ভয় পাইত। দ্বিতীয় নম্বর হলো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে সবচাইতে বেশি আদর করতেন তার চাচা আবু তালেব। এত আদর করতেন, বলা হয়েছে আবু তালেব ইসলাম গ্রহণ করে নাই। ইসলাম গ্রহণ না করা তো আল্লাহর রাসূলকে এমন মহব্বত করেছে যে নিজের সন্তানের চাইতেও বেশি আবু তালেব আল্লাহর রাসূলকে বেশি মহব্বত করতেন। তো এই দিক দিয়ে ছিলেন আবু তালেব, ছিলেন কাফের বেঈমানদের বড় লিডার ছিলেন আবু তালেব। যেই কারণে কাফেররা ভয় পাইত, এই মুহাম্মদের শরীরে যদি আঘাত করো হিসাব করে আঘাত করো, কারণ তার চাচা আবু তালেব তার পক্ষে আছে, আর আবু তালেব যার বিরুদ্ধে দাঁড়াবে তার খবর আছে। এই জন্য কেউই আল্লাহ রাসূলকে আঘাত করার জন্য সবাই ভয় পাইত। এই দিকটা হলো আম্মা জানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর এই দিকটা হলেন আবু তালেব আল্লাহর রাসূলের চাচা। এই দুই দিক দিয়ে দুই শক্তি আল্লাহর রাসূলের পাশে। বলা হয়েছে এমন ভাবে থাকতেন যে ডান হাত আর বাম হাতের মতো। কাফের বেঈমানগুলা আল্লাহ রাসূলকে কথা বলতো ভয় পাইত, কারণ জানে যে আবু তালেব যদি রাগ উইটা যায় আবু জাহেল, উতবা আর আবু লাহাবের খবর আছে। কারণ আল্লাহর রাসূলের চাচা আবু তালেব কাফের হওয়ার সত্ত্বেও আল্লাহর রাসূলকে এত মহাব্বত করতেন, নিজের সন্তানের চাইতে বেশি মহাব্বত করতেন। এবার আবু তালেব আবার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন কাফের বেঈমানদেরকে মক্কা মদিনার মধ্যে দাওয়াত দেয়, আবু তালেবের কাছে আইসা কয়, আবু তালেবে তোমার ভাতিজা আমাদেরকে কি নতুন দিনের দাওয়াত দেয়, নতুন নতুন কথা শোনায়, তোমার ভাতিজারে বলো এই দাওয়াত বন্ধ করার জন্য। আবু তালেব একদিন ডাক দেয়া ভাতিজা মুহাম্মদকে ডাক দেয়া বলে, আমার আপনার নবীকে ডাক দেয়া কয়, ভাতিজা মুহাম্মদ, কাফের বেঈমানগুলা যখন আল্লাহর রাসূলের চাচার কাছে বিচার দিয়ে আসলেন, আবু তালেব তার চাচা আবু তালেব বলতেছে, ভাতিজা তুমি যদি এই দিনের দাওয়াত না দাও কেমন হয়? তারা তো তোমার বিরোধিতা করতেছে। আমার আপনার নবী সরকারে দু আলম নবী ডাক দেয়া কয়ে, চাচা শুনে রাখেন, জীবন দিতে প্রস্তুত আছে, এই দাওয়াত আমি বন্ধ করতে পারবো না, আল্লাহ রব্বুল আলামিনের আদেশ। এই দিকটা হলেন নবী। এবার চাচা কি করবে? বাতিজারে বড় মহাব্বত করে, এই জন্য চাচা ডাক দেয়া কয়ে, বাতিজা তোমার কাজ তুমি চালায়া যাও, তোমার সাথে আমি চাচা আছি। তাহলে কেমন মহাব্বত করতেন চিন্তা করেন। এক পর্যায়ে দাওয়াত পৌঁছাইতেছে পৌঁছাইতেছে, যখন পৌঁছায় কাফের বেঈমানদেরকে যখন দাওয়াত দেয়, এক পর্যায়ে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। কিছুদিন পর আবার তার চাচা আবু তালেব দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। যতদিন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়াতে ছিলেন, ততদিন আল্লাহর রাসূলের গায়ে একটা ফুলের টুকরাও লাগে নাই। আব্বা যখন বলা হয়েছে আল্লাহর রাসূলের চাচা আবু তালেব যতদিন ছিলেন দুনিয়াতে ততদিন আল্লাহর রাসূলকে কেউ আঘাত করতে পারে নাই। যখন ওই দিক দিয়া খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, এই দিক দিয়া তার চাচাও দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। আবু তালেব যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাওয়ার পর থেকে আল্লাহর রাসূলের ওপরে একের পর এক হামলা চালাইছে কাফের বেঈমানগুলা। যতদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন এবং তার চাচা আবু তালেব ছিলেন, ততদিন পর্যন্ত কেউ কোনো কাফের আল্লাহর রাসূলের উপরে কি করতে পারে নাই, আঘাত করতে পারে নাই। এদিক দিয়ে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে গেছে, ওই দিক দিয়ে চাচা দুনিয়া থেকে চলে গেছে। রাসূলের চেহারাটা বড় মলিন হয়ে গেছে, বড় চিন্তিত, কে করা যায়। এদিক দিয়ে কাফের বেঈমানগুলা পরামর্শ করতেছে যে এতদিন খাদিজা ছিল, আবু তালেব ছিল, মুহাম্মদকে কোনো কিছু করতে পারে নাই, এখন যদি মুহাম্মদ আসে তাহলে মুহাম্মদকে আমরা পাল্টা জবাব দেব। এমনি তো যারা কিছু সাহাবী মনে মনে যারা গোপনে গোপনে কালিমা গ্রহণ করেছিলেন তাদের উপরে নির্মমভাবে অত্যাচার শুরু হয়ে গিয়েছে। এবার কাফের বেঈমানগুলো পরামর্শ করে মুহাম্মদ যদি আমাদেরকে দাওয়াত দেয়, এবার মুহাম্মদকে আমরা রক্তে রঞ্জিত করে দেব। আল্লাহর রাসূল এবারে চিন্তিত পড়ে গেল। চিন্তিত হইয়া এই দিকটা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিন থেকে চলে গেল, নিজের চাচা দুনিয়ার জমিন থেকে চলে গেল। মায়ার নবী বড় অসহায়, ওই দিক দিয়ে আমার নবীর মা নাই, বাবা নাই, যাদের কাছে লালন পালন হইতো তারাও দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে। এবার আমার রাসূলের উপর আঘাত আসলে কেউ বাধা দেয় না, কেউ বাধা দেয় না। কাফের বেঈমানগুলো এবার ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। এবার আল্লাহর রাসূল যায়েদ ইবনে হারিসকে ডাক দেয়, কয়ে যায়েদ ইবনে হারিস দে, কিছুদিনের জন্য এই মক্কার মধ্যে কি রাখবো, দাওয়াত বন্ধ রাখবো। কারণ চাচা চলে গিয়েছে, পারের স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে। আল্লাহর রাসূলের মন ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। এবার আল্লাহর রাসূল চিন্তিত হয়ে পড়েছে। এবার তার সাহাবী হযরত যায়েদ ইবনে হারিসকে বলতেছে, যায়েদ রে, এখন কিছুদিনের জন্য আপাতত মক্কার মধ্যে দাওয়াত বন্ধ রাখো। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি করা যায়? আল্লাহর রাসূল বলেন, আমরা দূরে কোনো জায়গায় গিয়ে আমরা কি দেব, দ্বীনের দাওয়াত দিব। এবার যায়েদ ইবনে হারিস ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, দূরে এমন কোন দেশের মধ্যে যাবেন? আল্লাহর নবী ডাক দিয়া যায়েদ ইবনে হারিসকে ডাক দিয়া বলে, দূরে যাব বলতে আমরা তায়েফের দিকে যাব। তায়েফে হলে আল্লাহর রাসূলের মামার বাড়ি হলেন তায়েফে, নানার বাড়ি দেশে যাবে। ও আমরা তায়েফের মধ্যে গিয়া আমরা দিনের দাওয়াত প্রচার করব। ওই দিকটা কাফের বেঈমানগুলা, ওই তায়েফের মানুষগুলা এমন মানুষ ছিল, এমন মানুষ পাষাণ মানুষ ছিল রে। আমার আপনার নবী যখন তায়েফের মধ্যে গেল, নবীর মনে বড় আকাঙ্ক্ষা ছিল, মনে বড় আশা নিয়ে মামার বাড়ির দেশে গিয়েছে। হাইরে মক্কার মানুষ যেহেতু মক্কার মানুষ যেহেতু ইসলাম গ্রহণ করে নাই, তায়েফের মধ্যে গিয়া আমার আপনার নবী যখন দিনের দাওয়াত দিবে বড় মনে আশা নিয়ে গিয়েছে। মনের আশা নিয়া ওই তায়েফের মধ্যে গিয়েছে যায়েদ ইবনে হারিসকে নিয়া। যায়েদ ইবনে হারিসকে নিয়ে যখন তায়েফের ময়দানে গেল, তায়েফের বাসীদেরকে ডাইকা বলতেছে, ও তায়েফবাসীরা, তোমরা এক আল্লাহর ইবাদত করো, আর আমি হলাম আল্লাহর পক্ষ থেকে প্রিয়ত রাসূল, তোমরা আমাকে রাসূল বলে স্বীকার করো। তায়েফবাসীরা দাওয়াত কবুল করে নাই, করে নাই, করে নাই। দাওয়াত তো এক কথা কবুল করে নাই, বরঞ্চ আল্লাহর রাসূলের উপর বিপরীত আরো পাথর নিক্ষেপ করতে শুরু করল।
দাওয়াত তো কবুল করেই নাই, বরং আল্লাহর রাসূলের শত্রুতা শুরু করে দিয়েছে। শুধু তাই নয়, আল্লাহর রাসূলের ওপরে কি আল্লাহর রাসূলের ওপরে পাথর নিক্ষেপ করতে শুরু করল। পাথর এমন পাথর নয়, তায়েফের সবচেয়ে দুষ্ট ছেলেদেরকে, যুবকদেরকে তারাই দিয়েছে যে তোমরা মুহাম্মদকে পাথর মারো, আর পাথর ধারালো পাথর। ওই সময় পাথর আল্লাহর রাসূলকে যখন পাথর মারা শুরু করল, আমার আপনার নবী যখন তায়েফের মধ্যে কাফির বেঈমান গোলাপ আমার আপনার নবীকে কাফের বেঈমান গোলা পাথর মারতে শুরু করলো, আমার আপনার নবীর কপাল মোবারকে, মাথা মোবারকে, শরীরের দেহের মধ্যে যখন পাথর ছুটতে শুরু করলো, ভরতে শুরু করলো, এমনি দেখা যায় যে কপাল থেকে মাথা থেকে রক্ত মোবারক বের হয়ে আছে। আমার নবীকে এমনভাবে পাথর নিক্ষেপ করেছে, এমনভাবে পাথর নিক্ষেপ করেছে, আমার নবী বড় আশা নিয়ে ওই তায়েফের ময়দানে গিয়েছে, নানার বাড়ি দেশে। আমার নবীর মনে বড় আশা ছিল, হায়রে তায়েফবাসী বুঝি আমার দিনকে গ্রহণ করবে, বরঞ্চ তায়েফবাসী আল্লাহর নবীকে পাথর দ্বারা নিক্ষেপ করেছে। এবার এমন পাথর নিক্ষেপ করেছে, পাথর নিক্ষেপ করতে করতে আল্লাহর নবীর শরীরে এমনভাবে জখম হয়েছে, রক্ত আসতে আসতে এক পর্যায়ে আল্লাহর নবী জমিনের মধ্যে পড়ে গিয়েছে। যায়েদ ইবনে হারিস ডাক দিয়ে কয়, ওরে তায়েফবাসী, আমার নবীকে আর মারিস না, আর মারিস না, প্রয়োজন হলে আমি জায়েদকে তোরা শেষ করে দে, আমি জায়েদকে শহীদ করে দে, আমার নবীর শরীরে আর আঘাত করিস না। জায়েদ ইবনে হারিসকে কয়েকজনে দরিয়া সরাইয়া আমার নবীকে আবার পাথর দ্বারা নিক্ষেপ শুরু করে দিয়েছে। আমার নবীর শরীর মোবারকটা মধ্যে এমনভাবে পাথর নিক্ষেপ করেছে, আমার নবী দুর্বল হয়ে পড়েছে, আর জমিন থেকে উঠতে পারে না, এমন অবস্থা হয়ে গিয়েছে। পাহাড়ের এক প্রান্তে আমার নবী বসিয়া আল্লাহর কাছে দুইটা হাত তুলে দিয়েছে। কিতাবের মধ্যে পাওয়া যায় ওই তায়েফবাসী আল্লাহর রাসূলকে এমনভাবে জখম করেছে। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার আসমানে যত ফেরেশতা আছে, জমিনের যত ফেরেশতা আছে, আল্লাহর নবীর এই অবস্থা দেখিয়া আসমান পর্যন্ত কান্না শুরু করে দিয়েছে, জমিন পর্যন্ত কান্না শুরু করে দিয়েছে। শুধু তাই নয়, আসমানে যত ফেরেশতা আছে, জমিনে যত ফেরেশতা আছে, সব ফেরেশতারা কান্না শুরু করে দিয়েছে আল্লাহর নবীর এই অবস্থা। যেই নবীকে সৃষ্টি না করিলে আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত সৃষ্টি করত না, ওই নবীর অবস্থা এমন মর্মান্তিক হয়ে আছে।
আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দেয়া কই, জিবরাইল যাও যাও, আমার নবীকে গিয়া জানায়া দাও, আমার হাবিবি যদি চায় এই মুহূর্তে আমি আল্লাহ তায়েফবাসীকে শেষ করে দেব, এই মুহূর্তে আমি আল্লাহ তায়েফবাসীকে শেষ করে দেব। জিবরাইল আইসা আল্লাহর নবীর সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, আমি গজবের ফেরেশতাদেরকে নিয়ে এসেছি, আপনি শুধু হুকুম করেন গো নবী, তায়েফবাসীকে উল্টায়া দেওয়া হবে। আল্লাহর নবী তখন জিবরাইলকে ডাক দেয়া কয়, জিবরাইল রে, আমি নবী তো দুনিয়াতে রহমত হিসাবে এসেছি, গজব হিসাবে আসি নাই। তখনই আল্লাহর নবী আয়াতে শোনায়া দেয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জিবরাইলকে বলে, জিবরাইল, আমি তো তায়েফবাসী, তারা হয়তো ইসলাম গ্রহণ করে নাই, তাদের পরবর্তীতে তারা যদি না থেকে আমি দাওয়াত দিব কাদের কাছে? এই তায়েফবাসীর জন্য আল্লাহ রাসূল দোয়া করেছিলেন, যে এই কারণে তায়েফবাসী এত নিকৃষ্টতম হইয়াও এখন বলা হয়েছে মক্কা মদিনার মধ্যে সবচাইতে সুন্দর জায়গা হলো তায়েফের জায়গা। তারা ইসলামকে এমনভাবে পরিপূর্ণভাবে নিয়েছে, আল্লাহ রাসূল দোয়া করেছিলেন। বলতেছিলাম প্রথম যে অবস্থা বলেছিলাম যে আবু তালেব এত কিছু করেছে, এরপরও কিন্তু আবু তালেব মুসলমান হয় নাই। এটা অনেকের একটা প্রশ্ন জাগতে পারে যে আল্লাহ রাসূলের জন্য আবু তালেব জীবন দিতে প্রস্তুত, ওই আবু তালেব কেন মুসলমান হয় নাই? বলা হয়েছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু তালেব দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, ওই সবাই আল্লাহর রাসূল আবু তালেবের কাছে গিয়া আবু তালেবকে ডাক দেয়া বলতেছে, চাচা, আবু তালেবকে ডাক দিয়ে বলে, চাচা, দুনিয়াতে আসার পর আমি বাবার আদর পাই নাই, আপনি আমার বাবার চাইতে বড় আদর করেছেন। চাচা গো, কোনো দুঃখ কষ্ট পাইলে আপনি সবার আগে আমার ধৈর্য ধারণের সবার আগে আপনি আমার পাশে দাঁড়ায় যাইতেন। আ চাচা, সারাটা জিন্দেগি একদিন নয় দুই দিন নয়, বলা হয়েছে প্রায় উনচল্লিশ থেকে চল্লিশ বছর যাবৎ আল্লাহর রাসূল আবু তালেবের কাছে ছিলেন। এত বছর লালন পালন করেছেন আবু তালেব। মরার সময় আবু তালেবের কাছে গিয়ে আল্লাহ রাসূল বলেন, চাচা শুধু একবার বলেন গো, একবার শুধু কালিমাটা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল এই কথা বলে আবু তালেবকে বলতেছে, চাচা শুধু একবার বলেন গো, একবার বললে হাসরের মাসরের ময়দানে আমি আমি মুহাম্মদ আপনারে সারা জান্নাতে যাব না।
এবারে কথা বলার পরে আবু তালেব কয়, ভাতিজা তুমি যে সত্য নবী এটা আমি জানি, তোমার সম্পর্কে আমার চাইতে বেশি কেউ জানে না, আর তুমি যে সঠিক দিন নিয়ে দুনিয়াতে আসছো এটাও আমি জানি, আর কালিমা পড়লে যে আমি জান্নাতে যাব এটাও আমি জানি। এরপরও কালিমা পড়ে নাই। বলা হয়েছে আল্লাহ তাআলা তাকে হেদায়াত দেয় নাই। আল্লাহ রাসূল বারবার বলছিলেন, আল্লাহ তাআলা তখন জানাই দিয়েছে, আবার হাবিব আমি আল্লাহ যাকে হেদায়েত দেই নাই আপনি হেদায়েতের মালিক নয়, আমি আল্লাহ যারে হেদায়েত দিব, আমি আল্লাহ আপনি বলা মাত্রই তারে আমি হেদায়েত দিব। যেরকম ভাবে বলা হয়েছে আল্লাহর রাসূলের চাচা আরেক চাচা হলেন আবু জাহেল। আবু জাহেল বলা হয়েছে আল্লাহ রাসূলের দুশমন করেছে, এবং বলা হয়েছে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের এক সময় দুশমন ছিলেন, কারণ আল্লাহ রাসূলের কেল্লা আনার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছিলেন। আল্লাহ রাসূল দোয়া করেছিলেন, আল্লাহ এই মক্কার মধ্যে হয়তো আবু জাহেল বা খাত্তাবের ছেলে ওমরকে তুমি ইসলামের প্রতি গ্রহণ করে নাও। আবু জাহেল জানে যে মুহাম্মদ সত্য নবী, এরপরও বিরোধিতা করেছে। আবু জাহেল জানে কুরআন সত্য, এরপরও বিরোধিতা করেছে। আবু জাহেল জানে যে কুরআন মানলে জান্নাতে যাব, এরপরও বিরোধিতা করেছে। কিন্তু ওই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন না, না চাই না কি আল্লাহ রাসূলের কেল্লা আনার জন্য যাইতেন। আল্লাহ তাআলা কয় আমি ওমরকে হেদায়েত দিয়ে দিব। জানার পরও যারা মানে না তারাই সবচেয়ে বড় নিকৃষ্টতম। আল্লাহ তাআলা এটাই প্রমাণ করে দিতে চায়, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, আমি আল্লাহ যারে হেদায়েত দিব দুনিয়ার কোনো মানুষ তারে হেদায়েতের পথ থেকে নিতে পারবে না। আমি আল্লাহ যারে সম্মান দিব দুনিয়ার কোনো মানুষ তারে অপমান করতে পারবে না। আর আমি আল্লাহ যারে বেজ্জতি করব দুনিয়ার কোনো মানুষ তারে সম্মান দিতে পারবে না। তাই আমার আপনার নবী আমার আপনার জন্য কত কষ্ট করেছেন। তায়েফের ময়দানে রক্ত ঝরাইছেন, উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর রসুলের সুন্নত মোতাবেক জিন্দেগি করার তৌফিক দান করে, সকলে আমিন।